2025-26 অর্থ বছরে লক্ষ্মীপুর পৌরসভার বাজেটে আয় ধরা হয়েছে 102,79,00,391 টাকা।
লক্ষ্মীপুর পৌরসভার প্রায় ১০৩কোটি টাকার বাজেট ঘোষণা করা হয়েছে। বুধবার ৯ জুলাই দুপুরে পৌরসভার হলরুমে ২০২৫-২৬ অর্থ বছরের বাজেট ঘোষণা করেন পৌর প্রশাসক মোহাম্মদ জসিমউদ্দিন। বাজেটে আয় ধরা হয়েছে ১০২,৭৯,৮৬,৩৯১ টাকা। এদিকে আয়ের সাথে সামঞ্জস্য রেখে একই অর্থ ব্যয় হিসেবে ধরা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন পৌর নির্বাহী কর্মকর্তা খান মোহাম্মদ ফারাবি, লক্ষ্মীপুর জনস্বার্থ প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী বিলকিস আক্তার, পৌরসভার নির্বাহী প্রকৌশলী জুলফিকার হোসেন, সহকারী প্রকৌশলী শামসুল আলম, হিসাবরক্ষণ কর্মকর্তা শাহাদাত হোসেন, স্যানিটারি ইন্সপেক্টর ফজলে রাব্বানী, আবদুল্লাহিল হাকিম, সমাজ উন্নয়ন কর্মকর্তা মোজাম্মেল হোসেন কামরুল প্রমুখ।
ঋণ প্রকল্পের ঋণ সহ উল্লেখযোগ্য এ ধরনের ঋণ মিলে প্রায় ২৬ কোটি টাকার বকেয়া বা ঋণ রয়েছে পৌরসভায়। প্রাতিষ্ঠানিক ব্যবস্থায় কোনো শৃঙ্খলা নেই, যথেষ্ট অভাব রয়েছে। শত সীমাবদ্ধতার মাঝেও আমরা শতভাগ সড়ক বাতির কাজ ইতিমধ্যে সমাপ্ত করেছি। পৌরসভা এলাকার প্রাথমিক বিদ্যালয়ের অসচ্ছল শিক্ষার্থীদের মাঝে স্কুল ব্যাগ ও শিক্ষা সামগ্রী বছরের শুরুতেই আমরা বিতরণ করেছি। পৌরসভার অফিস ভাড়া বাসায় বর্তমানে অবস্থান করছে। এটি নিজস্ব ভবনে স্থানান্তরের জন্য আমরা ইতিমধ্যে ৬২ লক্ষ টাকার প্রকল্প গ্রহণ করেছি, যেটি প্রায় বাস্তবায়নের শেষ পর্যায়ে রয়েছে। আমরা আশা করছি আগামী সেপ্টেম্বর নাগাদ আমরা ওই নতুন ভবনে উঠতে, নতুন আমাদের অফিসে উঠতে পারব। পৌরসভার অবসরকালীন কর্মকর্তা কর্মচারীদের দাম গ্রেড আনুতোষিক ও ভবিষ্যৎ তহবিলের বকেয়া প্রায় আমরা ২.৫ কোটি টাকার মতো পরিশোধ করেছি, যেটি মূল পাওনার 50%। পৌরসভা এলাকার অসচ্ছল যারা চক্ষু রোগী আছে, আপনারা জানেন ইতিমধ্যে আমরা তিনটি চিকিৎসা ক্যাম্পের মাধ্যমে ১১০০ রোগীকে আমরা বিনামূল্যে চিকিৎসা দিয়েছি এবং এর মধ্যে ১১৮ জন রোগীকে আমরা পৌরসভার সম্পূর্ণ অর্থায়নে ছানি এবং নেত্রনালী অপারেশন করিয়েছি। আল্লাহর রহমতে ওনারা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে। যাদেরকে আমরা শুধু চিকিৎসা দিয়ে শেষ করিনি, বর্তমানে ফলো আপেও রয়েছে, তারা যাতে সুস্থ থাকে, পুরোপুরি সুস্থ হয়ে, সেই জন্য আমরা ফলো আপে রেখেছি এবং বাড়িতে বাড়িতে গিয়ে তাদের খোঁজখবর নেওয়া হচ্ছে। আপনারা জেনে আনন্দিত হবেন, পৌরসভার স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করতে এবং অফিস ব্যবস্থাপনায় ডিজিটাল নথি নম্বর এবং শতভাগ বিষয় উপস্থাপন ইতিমধ্যেই কার্যকর হয়েছে। নাগরিক সেবার মান উন্নয়ন এবং সহজীকরণের লক্ষ্যে ইতিমধ্যে ৩৪ ধরনের সেবা আমরা অনলাইন করতে সক্ষম হয়েছি।
অন্তর্বর্তী সরকারের পৌরসভার উন্নয়নমূলক কাজে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে পৌরসভার যে সকল উন্নয়নমূলক কাজ আছে, এই গতি বৃদ্ধি পেয়েছে এবং ইতিমধ্যে আমরা 11 কোটি টাকার প্রায় কোনো ধরনের অনিয়ম ছাড়াই সম্পূর্ণ গুণগত মান বজায় রেখে আমরা কাজ সম্পন্ন করতে সমর্থ হয়েছি এবং কাজের গুণগত মান অক্ষুণ্ণ রেখে বাস্তবায়নের জন্য সংশ্লিষ্টদের কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। শুধুমাত্র নির্দেশনার মধ্যে সীমাবদ্ধ না থেকে আমরা সম্মানিত নাগরিকবৃন্দ যারা আছেন, ওনাদের নজরে কোনো ধরনের যদি অনিয়ম পরিলক্ষিত হয়, আমি বারবার আপনাদেরকে অনুরোধ করেছি, আপনারা তাৎক্ষণিকভাবে এই কাজ বন্ধ করে দিবেন এবং আপনারা এটা বন্ধ করে আমাদেরকে জানালে আমরা এই যে অনিয়মটি হয়েছে সেটির বিরুদ্ধে ব্যবস্থা নিব। কারণ সম্মানিত নাগরিকগণই হচ্ছে পৌরসভার মূল অংশীদার, মূল অংশীজন এবং মূল মালিক। এই জন্য পৌরসভায় যেখানেই উন্নয়ন কাজ হবে, আপনাদের ভূমিকা অপরিহার্য সঠিকভাবে কাজ করতে গিয়ে। তাছাড়া আমাদের ডেঙ্গু, চিকুনগুনিয়া এবং মশাবাহিত রোগ প্রতিরোধের জন্য ইতিমধ্যেই জার্মানির তৈরি চারটি ফগার মেশিন ক্রয় করা হয়েছে, যার মাধ্যমে পৌরসভার মশক নিধন কার্যক্রম চলমান রয়েছে। পৌর নাগরিকদের সাথে সুন্দর ব্যবহারের মাধ্যমে একটি সুন্দর বন্ধন সৃষ্টির জন্য পৌর কর্মচারীগণ এবং কর্মকর্তাগণ নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এবং আসুন আমরা সবাই মিলে আগামী প্রজন্মের জন্য একটি মানবিক শহর গড়ে তুলি। সম্মানিত পৌরবাসী, পৌরসভা একটি সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে সেবা প্রদানের জন্য সম্মানিত পৌর নাগরিকদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। আগামী শহর কেমন হবে সে ভাবনায় পৌর নাগরিকগণ, বিশেষ করে পৌরসভার যুগপৎ স্বপ্ন দেখতে পারে এবং অল্প সময়ে এবং সম্মিলিতভাবে একটি পরিচ্ছন্ন ও একটি পরিকল্পিত শহর গড়ে তুলতে পারে। যদিও যাত্রা একদিনের নয়, তথাপি এই অল্প সময়ে যাত্রা আমাদের শুরু করতে হবে এবং সফলতার দিকে আমাদের এগিয়ে যেতে হবে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে পৌরসভার আবর্জনা ব্যবস্থাপনা একটি কঠিন কাজ। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সহযোগিতায় আমরা টেনটাউন নামে একটি প্রকল্পের অর্থায়নে এবং এই প্রকল্পের মাধ্যমে পৌর বর্জ্য ব্যবস্থাপনা খাতে 10 কোটি টাকার একটি কাজ চলমান রয়েছে, যেটির মধ্যে অনেকগুলি কম্পোনেন্ট রয়েছে, যেমন secondary transfer station, community toilet, deep tubewell পাঁচটি, রিক্সা ভ্যান সহ আরও অন্যান্য গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট রয়েছে। এগুলি আমরা যদি